নমস্কার বন্ধুরা, আজ বলবো আধুনিক সভ্যতার এক অদ্ভুত সমস্যা নিয়ে। দুধের শিশুও আজকাল মোবাইলে ভিডিও বা ছবি না দেখে খেতে চায় না। নার্সারির বাচ্চাগুলো মোবাইল গেমসে মুখ গুজে, বারণ করলে বাড়িতে বেঁধে যায় যুদ্ধ। আবার অনেক মা নিজের কাজ গোছানোর ব্যস্ততার জন্য শিশুর হাতে মোবাইল তুলে দেন। এ প্রায় এখন সব বাড়িরই একই দৃশ্য। বাচ্চারা এতটাই মোবাইলে আসক্ত যে মাঠে খেলতে যাওয়া বা বন্ধুর সঙ্গে সময় কাটানো, হৈ হৈ করা, এগুলোতেও যেন তাদের আগ্রহই নেই। তারা ক্রমশই হয়ে উঠছে ডিজিটালি ইনটক্সিকেটেড, যার প্রভাবে শিশুর মস্তিষ্কে রেডিয়েশনের প্রকোপ মারাত্মক বাড়ছে। অনেক দেশেই বারো বছরের বয়সের আগে মোবাইল ফোনের ব্যবহার শিশুদের জন্য নিষেধ রয়েছে, কিন্তু এদেশে সেই সচেতনতাই নেই। আজ এই বিষয়ে আমাদের পর্ব বাচ্চাদের ক্ষেত্রে মোবাইল ব্যবহারের ক্ষতি। নমস্কার, এই পর্বে আমি আপনাদের host doctor Anupam Sinha, general physician, proctologist, lifestyle modifier, আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. এবার বলি অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহারে কি কি ক্ষতি হতে পারে। ছোট থেকে অনিয়ন্ত্রিত মোবাইল ফোনের ব্যবহার এর ক্ষেত্রে চারশো শতাংশ সম্ভাবনা বেড়ে যাচ্ছে ব্রেন ক্যান্সারে। এই রেডিয়েশন ডিএনএ নষ্ট করে, স্লিপ ডিসঅর্ডারের সমস্যা বাড়ায়, বিভিন্ন নিউরো ডিজেনারেটিভ ডিজিজ ও অ্যালঝাইমার্সের সমস্যা ডেকে আনে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হুর তথ্য অনুযায়ী মোবাইল ফোন থেকে নির্গত রেডিয়েশন পসিবলি কার্সিনোজেনিক, মানে ক্যান্সার তৈরি করতে পারে। অর্থাৎ এই রেডিয়েশন থেকে ক্যান্সারের সম্ভাবনা আছে, খুব কম হলেও আছে। বিশেষ করে এই রেডিয়েশনের প্রকোপ সবচেয়ে বেশি হয় শিশুদের মস্তিষ্কে, কারণ শিশুদের ব্রেনের ত্বক, টিস্যু ও হাড় খুব পাতলা, ফলে রেডিয়েশনের ফলে ক্ষতিকর প্রভাব প্রাপ্তবয়স্কদের থেকে শিশুদের ক্ষেত্রে প্রায় দ্বিগুণ, যা থেকে খুব সহজেই ক্যান্সার, ব্রেন টিউমারে আক্রান্ত হয় শিশু মস্তিষ্ক। শিশুরা যদি দু মিনিটও ফোনে কথা বলে তাতেও তাদের ব্রেনে রেডিয়েশন থেকে ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি শুরু হয়ে যায়, যা প্রায় এক ঘন্টা ধরে চলতে থাকে। এটি শুধু কানের চারপাশে ব্রেনেই প্রভাব ফেলে তা নয়, তা ক্রমশ ব্রেনের গভীরেও প্রবেশ করে, মনোসংযোগ ও পড়াশোনা বোঝার ক্ষমতা কমায়, বিভিন্ন অপ্রত্যাশিত চারিত্রিক স্বভাব প্রকাশ পায়, স্কুলে যেতে চায় না, পড়তে অনীহা, চঞ্চল হয়ে যাওয়া, ছোট বয়সী মানসিক অবসাদ ডেকে আনা, কিছু শাসন করলে জেদি হয়ে যাওয়া, খিটখিটে হয়ে যাওয়া, ওই মোবাইল ছাড়া যেন সে থাকতেই পারছে না। কি কি সমস্যার সূত্রপাত হয় তাহলে এতে?
এক, পড়াশোনার বাইরে অবসর সময় শুধু মোবাইলে মুখ গুজে কাটানো, যার ফলে খুব অল্প বয়স থেকেই টাইপ টু ডায়াবেটিস বা চাইল্ডহুড ওবেসিটি, বাচ্চাগুলো দেখবেন মোটাসোটা, আমরা যেমন রোগা রোগা ছিলাম, বাচ্চাগুলো পেট ভুঁড়ি বেড়ে এখন যেন মোটাসোটা, চাইল্ডহুড একটা ওবেসিটির শিকার। নাম্বার দুই, শিশু অল্পতেই বিরক্ত ভাব, কোনো কিছুতে নিয়ে বেশিক্ষণ যেন খুশি থাকতে পারছে না। রেডিয়েশনের ক্ষতি থেকে বাড়ছে অল্প বয়সে হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ। তিন, সকলের সাথে মানিয়ে নিয়ে নেওয়ার ক্ষমতা তৈরি হয় না, শিশুর মনে নেতিবাচক একটা ধারণা নেয়, হিংসাত্মক মনোভাব জন্ম নিতে পারে, সবার সাথে অ্যাডজাস্ট করে চলার ক্ষমতা, কারণ সে তো মোবাইলে ব্যস্ত, কারোর সাথে অ্যাডজাস্ট করছে না, কোনো কিছু নিয়ে অ্যাডজাস্ট করছে না, যার ফলে নেতিবাচক মনোভাব তৈরি হয়। চার, দীর্ঘক্ষণ মোবাইলে তাকিয়ে থাকার ফলে অত্যাধুনিক যন্ত্র ব্যবহার করার ফলে চোখের ক্ষতি হয়, চোখ অল্পতেই জ্বালা পোড়া করা, লাল হয়ে যাওয়া, চোখ পাতা পড়ে না, এক নাগাড়ে তাকিয়ে আছে তো ড্রাইনেস অফ I তৈরি হয়। তাহলে রেডিয়েশন থেকে বাঁচতে আমাদের খুদের খুদেদের বাঁচাতে কি করবেন? মোবাইলে কথা বলার পাশাপাশি দীর্ঘদিন ধরে ইন্টারনেটে সিনেমা দেখা, কার্টুন দেখা, অনলাইন গেম খেলা, ভিডিও কলিং করা, চ্যাট, সবেতেই কিন্তু রেডিয়েশনের প্রকোপ রয়েছে। তাই বাচ্চাকে নিজের নিয়ন্ত্রণে আনতে এই পথগুলো আপনারা ট্রাই করবেন, তাহলে হয়তো আপনার বাচ্চা এই ক্ষতির হাত থেকে বেঁচে যেতে পারে। নাম্বার ওয়ান, শিশু ফোন নিয়ে খেললে তা সবসময় ফ্লাইট মোডে করে দিন, তবে তার হাতে দিন। ফোনে কথা বলতে দিলে সবসময় হেডসেট, হেডফোন লাগিয়ে কথা বলতে দিন, ডাইরেক্ট কানের কাছে মোবাইল ধরবেন না। দুই, মোবাইল হাতে দিলে সে কি করছে কিংবা কি দেখছে সবসময় নজর রাখুন, কোনো অন সাইড বা কোনো খারাপ দিকে কিছুতে চলে যাচ্ছে কিনা। চার, রাতে ঘুমানোর সময় শিশুর মাথার কাছে ফোন রাখা কোনো রকমই চলবে না এবং চার্জে বসিয়ে রাখলে তো আরো বিপদ। সবচেয়ে ভালো শোয়ার ঘরে ফোনটা নাই রাখা। চার, বারো থেকে ষোলো বছর বয়সের নিচে ফোন ব্যবহার করতে দেওয়াই উচিত না, যদি এখন অনলাইন ক্লাস ক্লাসের চক্করে দিতে হচ্ছে। ষোলো বছরের কম বয়সীদের ক্ষেত্রে মস্তিষ্কে কিন্তু একটা পার্মানেন্ট রেডিয়েশনের ফলে ড্যামেজ হয়। পাঁচ, বাস, ট্রেন বা কোনো চলমান অবস্থায় মোবাইলে কথা বলবেন না, কারণ সিগন্যালের খুব তারতম্য হয় এতে, ফলে রেডিয়েশনও খুব বেশি নির্গত হয়, ফোনটা দেখবেন হিট হয়ে যায়, গরম হয়ে যায়। তাই এমন অবস্থায় শিশুরা তখন ফোন দেবেনই না। ছয়, যখন ফোনের সিগন্যাল খুব দুর্বল থাকছে তখন শিশুকে মোবাইল ব্যবহার করতে দেবেন না, ওই যে বললাম ফোন গরম হয়, ফোন থেকে রেডিয়েশন বাড়ে। সাত, বাচ্চার কাছে মোবাইলে কথা বা ইন্টারনেটে ইন্টারনেট করা চলবে না, আপনার কাজকর্ম অফিসিয়াল কাজ আপনি অন্য ঘরে বসে করুন। আট, স্কুলের চারপাশে খুব কাছাকাছি যদি মোবাইল টাওয়ার থাকে তাহলেও কিন্তু রেডিয়েশনের প্রকোপ প্রকোপ পড়তে পারে, তাই ফ্ল্যাটের কাছে, স্কুলের কাছে মোবাইল টাওয়ার না বসাতে দেওয়াই ভালো, তাই সাবধান। নয়, অভিভাবককে কিন্তু এক্ষেত্রে রোল মডেল হতে হবে, বাচ্চার সঙ্গে মুখোমুখি বসে সময় কাটান, গল্প করুন, কি বলছে শুনুন। নিজেকে সময় দিতে গিয়ে বাচ্চাকে নেট দুনিয়ার হাতে তুলে দেবেন না, কারণ বাচ্চা হাতে ওটা পড়ে গেলেই বাচ্চা নেট দুনিয়ায় বুঁদ হয়ে থাকবে। সন্তানের সামনে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো করবেন না। কাজ থেকে ফিরে এসে সন্তানকে নিয়ে খেলুন, লাফালাফি করুন, গল্প করুন। ফোনের মাধ্যমে কিন্তু একটা ওয়ান ওয়ে কানেকশন তৈরি হয়, যা শিশুর ব্রেনের ডেভেলপমেন্টও বাধা সৃষ্টি করে। সুস্থ মস্তিষ্কের জন্য দরকার টু ওয়ে কমিউনিকেশন, আপনিও খেলবেন, গল্প করবেন, শিশু আপনার সাথে খেলবে, গল্প করবে, এটসেট্রা। দশ, এক থেকে দু বছরের বাচ্চাদের ফোন, টিভি, ভিডিও গেম এগুলো কোনোভাবেই দেবেন না। এগারো, তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের দিনে এক ঘন্টা টিভি দেখতে দেবেন, তবে ফোন, মোবাইল, ট্যাব এগুলো ব্যবহার করতে দেবেন না। বারো, ছয় থেকে বারো বছরের বাচ্চাদের টিভি দেখতে পারে দিনে দু তিন ঘন্টা, ফোন, ট্যাব ব্যবহার করতে দেবেন না। তেরো, তেরো থেকে আঠেরো বছর বয়সীরা দিনে দু ঘন্টা টিভি দেখুক, গেম, ফোন, ট্যাব ব্যবহার করলেও এক ঘন্টা বা তিরিশ মিনিট, তার বেশি নয়। মোবাইল থেকে নির্গত মাইক্রোওয়েভ রেডিয়েশন শিশুর শরীরে সহজেই প্রবেশ করতে পারে, যার প্রভাব মস্তিষ্ক, হার্ট ও লিভারে পড়ে। ক্ষতি হয় বলেই কিন্তু বিভিন্ন মোবাইল কোম্পানি ফোনের প্যাকেটে বিভিন্ন নির্দিষ্ট সেন্টিমিটার দূরে রেখে কথা বলার নির্দেশ দেয়। বেশিক্ষণ কথা বললে কান, মাথা এগুলো গরম হয়ে থাকে। যদিও ব্যবসায়িক স্বার্থে অনেকেই দাবি করেন না মোবাইল ফোন ব্যবহারে কোনো ক্ষতি নেই, তাতে ভরসা করে নিজেকে এবং শিশুকে সারাদিন এই মুঠো ফোনে আটকে রাখতে দেবেন না। কথা বলা, ইন্টারনেট, অনলাইন গেম সবেতেই কিন্তু রেডিয়েশনের প্রকোপ রয়েছে। আমি নিচে গবেষণার লিঙ্কগুলো দিয়ে দিয়েছি, আপনারা যারা উৎসাহী তারা ডেসক্রিপশন বক্সে গিয়ে গবেষণার লিঙ্কগুলো, ইন্টারন্যাশনাল গবেষণার লিঙ্কগুলো পড়ে দেখবেন। বেশ কিছু গবেষণায় দেখা গেছে রেডিয়েশনের ফলে শরীরের ডিএনএ ভেঙে যেতে পারে, যা থেকে কিন্তু ক্যান্সারের আশঙ্কা থেকেই যাচ্ছে। অতএব সাধু সাবধান, মোবাইল ফোনের ব্যবহার নিয়ন্ত্রিত করুন, বাচ্চাদের হাতে দেবেন না, বাচ্চাদের থেকে দূরে থাকুন। না হলে কিন্তু বাচ্চা অ্যাডিক্টেড হয়ে গেলে বাচ্চাকে কিন্তু সাইকোলজিস্টের কাছে নিয়ে যাওয়া ছাড়া কোনো গতি থাকবে না। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন তারা ট্রাভেল উইথ ডক্টর এই পেজে ফলো করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।